হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভীষণ ভালো আছি। Sucheta's Lifestyle চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো পুজোর ব্লগ এতদিনে তোমরা সবাই দেখে নিয়েছো, যারা যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। আজকে হচ্ছে অক্টোবরের 13 তারিখ আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি, কি করতে যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো এবং সবটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, দেখতে থাকো। শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হি হি, হ্যাঁ হ্যাঁ হি হি, টাটা বাই যাচ্ছি, বুঝে গেছে।
চলো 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 চলো
চলো। কে সাজু করিয়ে দিয়েছে বলো? বলো দিদি সাজু করিয়ে দিয়েছে। ওরে বাবা কি খুশি দেখো।
হ্যাঁ বল।
এখন বেরাচ্ছি, লাস্ট মোমেন্টে মনে পড়েছে ছাদে জামা কাপড় আছে, তোলা হয়নি, তাই এখন ছাদে জামা কাপড় তুলতে এসেছি। আর 2 মিনিট লেটে মনে পড়লেই হয়ে যেত, কারণ বৃষ্টির তো কোনো ভরসা নেই, কোনো ওয়েদারের ঠিক নেই, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, এই রোদ আবার এই বৃষ্টি। তো ভাইয়ের জামা কাপড় মেলা আছে, এখন সেগুলো তুলতে এসেছি। এসেছি পলতা স্টেশনে, মানে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো কোথায় যাবো সেটা দেখতে হলে ফুল ব্লগটা ওয়াচ করতে হবে।
এরপরে আমরা নেমে গেছিলাম ব্যারাকপুর স্টেশনে। ট্রেনে কোনো ক্লিপ নিতে পারিনি কারণ ট্রেনে একটু ভিড় ছিল। তারপর ব্যারাকপুর স্টেশন থেকে আমরা সবাই মিলে অটোতে উঠে পড়লাম। আচ্ছা, তো কারা কারা যাচ্ছি সেটা বলে দিই। আমি, মা, আমার ভাই, মানি আর বনু, আমরা এই কজন যাচ্ছি। তারপরে আমরা ব্যারাকপুর স্টেশন থেকে অটোতে করে চলে গেলাম তালপুকুর। অ্যাকচুয়ালি বোনের পড়া ছিল, তো ওখানে ওকে ফার্স্টে চলে গেলাম আমরা পড়তে দিতে। আর আমাদের প্ল্যানটা হয়েছিল যে ওকে পড়তে দিয়ে তারপরে আমরা ওদিক থেকে ঘুরতে যাব। আর এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা কিন্তু পুরোই সাডেন প্ল্যান, মানে আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যানটা হয়েছে যে আমরা ঘুরতে যাব। তারপর ওকে পড়তে দিয়ে আমরা তালপুকুর থেকে আবার অটো ধরে চলে এলাম অন্নপূর্ণা মন্দির। আর এই প্রথমবার আমি অন্নপূর্ণা মন্দিরে এলাম, এর আগে কোনোদিনও আসিনি। অনেক দিনের ইচ্ছে ছিল আসার, বাট এই প্রথমবার এলাম। আর এখানে এসে কিন্তু একদম দক্ষিণেশ্বর যাওয়ার শখটা পূরণ হয়ে গেল, একদম সেম দক্ষিণেশ্বরের মতন ভীষণ সুন্দর জায়গাটা। আমার তো মানে ওখানে গিয়ে আর আসতে ইচ্ছেই করছিল না। আর সামনে দেখলাম কত পায়রা। এরপরে আমরা মন্দিরের ভেতরে চলে গেলাম ঠাকুর দেখতে।
তারপরে গঙ্গার ধারে চলে এলাম, ওখানে সানসেটটা বেশ ভালো লাগছিল দেখতে। তারপর ওখান থেকে নিলাম ঘটি গরম, কিন্তু ওখানে বসে না খুব একটা ভালো লাগছিল না, তাই আমরা আবার মন্দিরের ভেতর চলে এলাম। আর এই মন্দিরে না অনেক ঠাকুর ছিল, আর আমার ঠাকুর দেখতে ভীষণ ভালো লাগে, তো আমি প্রত্যেকটা ঠাকুরের একটু একটু করে ভিডিও করে নিয়েছি।
হ্যাঁ যাচ্ছি। দোল দোল দোলনি রাঙামাতে চিরনি, বার আসবে এখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দোলনি রাঙামাতে চিরনি, বার আসবে এখনই নিয়ে যাবে তখনই।
এরপর মন্দির থেকে বেরিয়ে আমরা তালপুকুরের ওদিকটায় চলে এলাম। এসে দেখলাম এখানে একটা মন্দির, যাওয়ার সময় দেখেছিলাম, কিন্তু যাওয়ার সময় যেহেতু আমরা অটো করে গেছি তাই যাওয়ার সময় এখানে দাঁড়াতে পারিনি, আসার সময় হেঁটে হেঁটে এসেছিলাম। তো এই মন্দিরটায় গেলাম, আর মন্দিরটার ভেতরে আর ঢুকিনি, বাইরে থেকেই দেখেছিলাম। এটা হচ্ছে জগন্নাথ মন্দির, আর বাইরে দেখলাম বজরংবলীর একটা মূর্তি হচ্ছে, বেশ সুন্দর ছিল মন্দিরটা। তারপরে আমার আর বোনের জন্য দুটো চিপস নিয়ে নিলাম, আর ভাইয়ের জন্য নিয়ে নিলাম একটা বিস্কুট। তারপরে বোনকে পড়ার থেকে নিয়ে আমরা আবার সবাই অটোতে উঠে পড়লাম। অটো করে আমরা চলে এলাম ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর থেকে আবার ট্রেনে উঠে পড়লাম। আর বাড়ি যাওয়ার সময় ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, তাই ভিডিও করতে পেরেছি। তারপর ট্রেন থেকে আমরা পলতায় নেমে গেলাম, আর কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। পলতা থেকে আমরা ডাইরেক্ট চলে গেছিলাম জয়ারে। মানে পলতা ব্যারাকপুরের মধ্যে মানে এত কাছাকাছি থেকেও আমি আজ পর্যন্ত এইসব জায়গাগুলো যাইনি, মানে যাওয়া হয়নি আর কি। ছোটোবেলা নাকি মার সাথে একবার গেছিলাম, জানি না আমার নিজের মনে নেই। বড় হয়ে এই প্রথমবার গেলাম। আর জয়ারের ভেতরটা গিয়ে না আমার এত ভালো লাগছিল, ঠাকুরের গান হচ্ছিল, খুবই ভালো লাগছিল। কিন্তু বেশ অনেকটা টাইম হয়ে গেছিলো বলে আর বেশিক্ষণ বসতে পারিনি। আর বেশি ভালো লাগছিলো এই যে বট গাছটা, এটা না একদম রিয়েল মনে হচ্ছিলো, আমি জানি না রিয়েল কিনা।
পাগল কুকুরের পাল্লায় পড়ে এখন সব আমরা দৌড়াচ্ছি, সবাই দৌড়াচ্ছে। দেখো অবস্থা, এই যে তাড়াহুড়ো করে সব কোনো রকম রাস্তায়, মানে এরকম জিনিস আমি প্রথম দেখলাম। আমার আর কুকুরটাকে দেখে মনে হচ্ছে যে হয়তো কারো বাড়ির কুকুর কেউ ছেড়ে গেছে, দেখে যা বুঝলাম তো কেউ ছেড়ে গেছে, তাই এরকম পাগলের মতন খুঁজছে।
তো আমরা যাই হোক কোনো রকম ক্রস করেছি, একটা দাদা ছিল হেল্প করেছে, কুকুরটাকে উনি তাড়িয়েছে, আমরা কোনো রকম দৌড়ে জায়গাটা দিয়ে পালিয়েছি। আর এটা হচ্ছে জয়ের, মানে জয়ের ক্রস করলাম, এখন বাদামতলার দিকে যাচ্ছি। চলো, এখানে প্রচুর অন্ধকার, জানি তোমরা কিছু দেখতে পাবে না, কিছু দেখতে পাবে না, এখানে প্রচুর অন্ধকার। আর প্রচুর গরু দেখতে পাচ্ছি এখানে, মানে আজকে রাস্তায় বেরিয়ে যে কত গরু দেখলাম, প্রচুর গরু দেখতে পাচ্ছি। চলো যাই হোক, এই অন্ধকারে শুধু বকবকটাই শুনতে পাচ্ছ, দেখতে কিছু পাবে না। আগে যাই আলোতে, তারপর আবার কথা বলছি।
এরপরে আমরা পলতায় এসেছিলাম। হ্যাঁ, একটা জিনিস ভুল বললাম যে বাদামতলায় যাচ্ছি, বাদামতলায় না, আমরা ডাইরেক্ট পলতায় এসেছিলাম। এবার রাত 8:30টার সময় পলতায় ফুচকা খেয়ে পরের দিন আমার কী অবস্থা হয়েছিল সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো, এখন কিছুই বলবো না।
বাবালে কতগুলো ডগেশ ভাই, গুলু গুলু একদম। আর ওই যে ডগেশ ভাইদের মা, হ্যালো ডগেশ আন্টি। এখানে ভূত আছে, দেখো ভূত। আমরা এখন এসেছি ভূত দেখতে, এই দেখো ভূত। তো বাড়ি পৌঁছে গেছি, আর বেরিয়েছিলাম হচ্ছে আমরা 3:30-এর একটু আগে, 3:15 নাগাদ বেরিয়েছিলাম। আর এখন বাজে হলো প্রায় 8:30, 8:30 বেজে গেছে। তো যাই হোক, এবার একটা রেকর্ড করেছি, সেটা হচ্ছে প্রতিবার বেরিয়ে আমি টায়ার্ড হয়ে যাই, অসুস্থ হয়ে যাই, বাট এইবার প্রথম এতক্ষণ বাইরে থেকেও সুস্থ আছি, ভালো আছি এখনও পর্যন্ত, জানি না পরে কী হবে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।